পার্বত্য চট্টগ্রাম ও সিলেট পাহাড় কোন যুগের সৃষ্টি? টারশিয়ারি যুগে। বাংলাদেশের পাহাড়ি এলাকার গড় উচ্চতা কত ফুট? উত্তর দুই হাজার পঞ্চাশ ফুট। বাংলাদেশ ও ভারতের মধ্যে সমুদ্র সীমা মীমাংসা হয়েছে কোন আদালতে? উত্তর স্থায়ী সালিসি আদালত। বাংলাদেশের উত্তরে কোনটির অবস্থান? উত্তর মেঘালয়। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর তিন হাজার সাতশো পনেরো কিলোমিটার। সিলেট জেলার উত্তরে ভারতীয় কোন রাজ্যের অবস্থিত? উত্তর মেঘালয়। বাংলাদেশের স্থল সীমার দৈর্ঘ্য কত? উত্তর চার হাজার চারশো সাতাশ কিলোমিটার। কতটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে? উত্তর দুইটি। বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশো যার সাথে সংযুক্ত? উত্তর জলবায়ু পরিবর্তন। ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র কোনটি? উত্তর স্পারসু। বাংলাদেশ পরিবেশ বিষয়ক সংগঠনের নাম? উত্তর বিইএমএফ। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর রাঙামাটি। বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা হচ্ছে? উত্তর টেকনাফ। মশালডাঙ্গা ছিটমহল কোন জেলায় অবস্থিত? উত্তর কুড়িগ্রাম। বাংলাদেশের ছিটমহলগুলোর বেশিরভাগ ভারতের পশ্চিমবঙ্গের কোন জেলায়? উত্তর কুচবিহার। ভারতের ভিতর বাংলাদেশের কতগুলো ছিটমহল ছিল? উত্তর একান্নটি। নিঝুম দ্বীপ কোন জেলার অংশ? উত্তর নোয়াখালী। পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ হল? উত্তর বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর ভোলা। ছেড়াদিয়া কোথায় অবস্থিত? উত্তর সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণে। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? উত্তর ছেড়াদ্বীপ। আড়িয়াল বিল কোথায় অবস্থিত? উত্তর মুন্সিগঞ্জে। চলন বিলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? উত্তর আতাই। বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকার প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল?
উত্তর বঙ্গ। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হতো? উত্তর কুমিল্লা ও নোয়াখালী। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হল? উত্তর হরিকেল বাংলাদেশের একটি প্রাচীন জনপদ। বাংলার প্রথম স্বাধীন সুলতান? উত্তর ফখরুদ্দীন মুবারক শাহ। ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন? উত্তর বাহাদুর শাহ জাফর। বাংলার প্রথম নবাব কে ছিলেন? উত্তর মুর্শিদ কুলি খান। ঢাকা শহরের গোড়াপতন হয়? উত্তর সুলতানি আমলে। কোন আমলে সোনারগাঁ বাংলাদেশের রাজধানী ছিল? উত্তর মুঘল আমল। বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁ এর পতন করেন কে? উত্তর ঈশা খান। দিল্লির কোন সম্রাট বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন? উত্তর শেরশাহ। পানিপথের তৃতীয় যুদ্ধ হয়? উত্তর সতেরোশো একষট্টি সালে। ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা? উত্তর বাবর। ভারতের টেলিগ্রাফ কত বছর চালু ছিল? উত্তর একশো বাষট্টি বছর।